নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর কালকে কীরকম আবহাওয়াটা ছিল ঝোড়ো হাওয়া, আজকে দেখো কীরকম রোদ বেরিয়েছে। তাই মা এখানে জোড়েগুলোকে শুকাতে দিয়েছে। আমরা তো এগুলোকে জোরে বলি, তোমরা কে কি বলো আমাকে কমেন্ট করে জানিও। আর ওখানে বোন জল নিয়ে আসছে, আর ওর দিকে ক্যামেরাটা ঘোরাতেই মুখটা ঘুরিয়ে নিল। এইবারে মা গরুর জন্যে বিচুলি কাটবে। তো চলো তোমাদেরকে দেখায় আমার ছেলে প্রত্যেকটা কাজের সময় কীরকম দুষ্টুমি করে। তো আজ আবার আমাদের এখানে রান্না পুজো, মানে সরস্বতী পুজোর কয়েকদিন পর রেঁধে খাওয়া হয় ঠাকুরতলায়। অনেক জায়গাতেই এটা হয়, আমি দেখেছি। সরস্বতী পুজোর দু তিন দিন পর থেকে ঠাকুরতলায় সন্ধে নিয়ে যায়, আর সাত দিন হয়ে গেলে সব পাড়ার সবাই মিলে রান্না করে খায়। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো সন্ধেবেলা রান্না পুজোটা। তো এখন দেখতে থাকো, মা যা যা করলো আমার ছেলেও তাই তাই করবে। ও বিচুলি ভরে গরুকে খেতে দেবে। দেখো, আর এত দুষ্টু হয়েছে যে কোনো কাজ করবে আর সবাইকে শুধু বলবে হাততালি দাও, হাততালি দাও। মানে ও যে কাজটা করছে সেটা সম্মান দিতে হবে তো, তাই জন্য সবাইকে বলবে সামনে যে যে থাকবে। তো এখন বিকেল হয়েছে, ঠাকুরতলায় গিয়ে দেখলাম এবারে মোটে চারটে উনুন হয়েছে। মানে আগে যেরকম ঘরে ঘরে করতো, এখন দুই তিন ঘর মিলিয়ে মিলিয়ে একটা একটা করে। তো এখনও কেউ কেউ শুরু করেছে, কেউ কেউ করেনি। আর সন্ধে নামতে না নামতেই এবারে সবাই শুরু হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই চিনতে পারছো এই রান্না পুজোটা দেখে, আর অনেকেই হয়তো মনে মনে ভাবছো এটা তো আমাদের এখানেও হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওখানে এটা হয় না। তো এই যে সেই ঠাকুর ঘর, এখানে বড় করে শিবরাত্রিও হয়, মোটামুটি পাড়ার সবাই মিলে করে। তো রান্না এখানে প্রায় কমপ্লিট। এখানে দেখো এই যে আমি বসে আছি, আমার ছেলে, আর আশেপাশে যা আছে সবাই আমার প্রায় বোনই হয়। আর এই দিদা বলছে যে তোদের এত বড় বড় ফোন, তা ভিডিও কর আমাদের একটু, আমরা রান্না করছি দেখা। তো তোমরা দেখতে থাকো আমরা কত মজা করছি।
দেখুন এই দিদি ডাল রান্না করেছে, এই দিদি আলুর দম রান্না করেছে, এই দিদি
তো এবার এখানে রান্না হয়ে গেছে, আমরা খেতেও বসে পড়েছি। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।